আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই ভিডিওটা শুরু করছি ঈদের আগেই, তবে আপলোড দিতে দিতে কিন্তু ঈদের পর হয়ে যাইবে। আমি আজকে বাজারে যাব। বাজারে যাওয়ার আগে আমার পুলিশ প্লাজারে একটা কাজ আছে, সেই কাজটা সাইরা তারপরে একবারে বাজার কইরা তারপরে বাসায় ফিরবো। তো প্রথমে আমি বাসা থেকে একেবারে পুলিশ প্লাজারে গেলাম, কারণ ওখানে আমার যেহেতু জরুরি একটা কাজ আছে। এই বন্ধের মধ্যে অনেক কাজই সারবো আমি। আর তারপরে আমি বাজারে গেলাম। বাজারে যাইয়া কাঁকরোল, তারপরে চিংড়ি মাছ, তারপরে আদা রসুন অনেক কিছুই কিনলাম। আদা তখন আদা 100 টাকা কেজি, তো আমি প্রায় 4-5 কেজি আদা নিয়ে আসলাম। সাথে সাথে অন্যান্য সবজি টবজি নিয়ে আসলাম, খুব দ্রুতই নিয়ে আসলাম, কারণ এতটাই ব্যস্ত কি আর বলবো আপুরা ভাইয়ারা। কাজ বাদ দিয়ে দিয়ে করছি, সমস্ত কাজ ফেরত দিছি, তারপরও সময়ের সাথে একেবারে পাল্লা দিয়ে পারি না। আবার একটু কাঁকরোলও নিলাম। সাথে সাথে আমার পরিচিত যারা সবাই আদা কিনতেছে, আদাগুলো দেখলে এত ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে, 100 টাকা আদার কেজি। আর আমি আরও কিছুদিন আগে কিনছিলাম ভ্যান গাড়ি থেকে 70 টাকা কেজি। এবারের মতো আদা রসুন কিনে মানে এত মজা আর কখনোই পাই নাই। এবার একেবারেই মনে হইতেছে পানির দাম ছিল। যাই হোক, আমি এই মামার কাছ থেকে আরও একটা লাউ নিয়ে, চিংড়ি মাছ নিয়ে বাজার থেকে বেরিয়ে আসার পথে দেখি কি কি সুন্দর সুন্দর একেবারে কাচের সিরামিক্সের জিনিসগুলা। যাই হোক, এইগুলো আমার খুবই পছন্দের, কিন্তু আমি যখনই এই 5টা 6টা কিনে নিয়ে আসি, দেখা যায় যে দুই একদিন ব্যবহার করার পরই ঠাস ঠাস করে ফালাইয়া বড় ছেলেটা আর মেয়েটাই বেশি ভাঙে। তারা অন্য মনস্ক হইয়া এক একটা জিনিস নামায় আর ঠাস করে হাত দিয়া পড়ে একেবারে ভাঙা শেষ। এখন আর কোনো জিনিস কিনতে ইচ্ছা করে না, কারণ বড় হইয়ে যদি এত কিছু ভাঙে, ছোটোবেলায় একটা জিনিসও ভাঙতো না একেবারে, কি বলবো, এখন রাগ করে আর কিনতেই মনে চায় না। তারপরও দুইটা একটা জিনিস জিজ্ঞেস করলাম, এক একটা 100 টাকা করে পিস, আবার কোনো কোনোটা 150 টাকা করে পিস। তাই দেখা যায় এখান থেকে দুই একটা জিনিস পছন্দ করে নিয়ে আসলাম। আমার এগুলো দেখলে আমার টাকা হাতে না থাকলেও মনে চায় কি ধার করে হইলেও দুইটা একটা কিনি। আমার কাছে খুবই ভালো লাগে ঘরের যে কোনো জিনিস কিনতেই আমার এত ভালো লাগে, এত ভালো লাগে যে কিছুই আমি ভ্যান গাড়িতে দেখবো না কেন সেইটারই আমার কিনতে হইবে। কোনো দোকানের সামনে দিয়ে হাইটে আসলেও আমার সেইটা কিনতে হইবে, টাকা ধার করে হইলেও আমারে কিনতে হইবে, মানে এরকম একটা অবস্থা। কিন্তু ভালো একটা ড্রেস বানাইয়া সেইটা পরতে আমার ইচ্ছা করে না, আমার কষ্ট লাগে, মায়া লাগে, কেন যেন মনে হয় যে এটা নষ্ট হয়ে যাইতেছে। কিন্তু ঘরের কোনো জিনিস কিনতে আমার 1 টাকার জায়গায় 2 টাকা লাগলেও আমার কিনতেই হইবে। এই ট্রেটা 100 টাকা, এত ভালো লাগছে, কিন্তু আমার কাছে এখন আর টাকা নাই, তাই আর ট্রেটা কিনতে পারলাম না। এজন্য মানে ওই ওনার কাছে বললাম কি যে আপনি আর কখন কখন বসেন, আমি তখন একদিন আসবো, কারণ এই ট্রেটা আমার কাছে অনেক ভালো লাগতেছে, ছোটোর ভিতরেও কিন্তু অনেক কিউট, অনেক সুন্দর ছিল। আর এদিকে বাসায় আসার পরে দেখি গরুর মানে কিনা রাখছে, কি সুন্দর করে মানে খড় কুঠা খাইতেছে। একটা বারও কি সে ভাবছে এই কোরবানিতে সে আর থাকবে না।